সৃষ্টির দ্বিতীয় নম্বর পদ্ধতি, যারে আল্লাহ শুধুমাত্র মায়ের মাধ্যমে দুনিয়াতে পাঠাইছেন, বাপ ছাড়া, বাপ ছাড়া সন্তান। বলেন তো তিনি কে? হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বাপ ছাড়া দুনিয়াতে কি করছেন? পাঠিয়েছেন। এবার আসেন তৃতীয় নম্বর পদ্ধতি, যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মা বাবার মাধ্যমে, কিসের মাধ্যমে বলেন? মা বাবার মাধ্যমে দুনিয়াতে পাঠাইছেন। আপনারা আমরা যেখানে যারা এখানে আছি, মা বাবার মাধ্যমে আসছি নাকি মাটি ফাইটা আমরা জন্ম নিছি, নাকি আসমান থেকে পইরা একবারে বড় হয়ে গেছি? কিসের মাধ্যমে আসছি? মা বাবার মাধ্যমে আসছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুন নহলের বাহাত্তর নম্বর আয়াতে কারিমার ভিতরে বলেন, ওয়াল্লাহু জাআলা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। আমি রব, আমি আল্লাহ একজন স্বামী থেকে তার স্ত্রীকে বানিয়েছি। রব্বে করিমকে যদি আমরা বলি আল্লাহ, আপনি স্বামী থেকে স্ত্রীকে কেন বানাইলেন, কেন সৃষ্টি করলেন? মুফাসসিরিনে কেরামগণ বলেন, আল্লাহ একজন স্বামী থেকে স্ত্রীকে জন্ম সৃজন করেছেন, সৃষ্টি করেছেন, যাতে করে স্বামী এবং স্ত্রীর মাঝে পরিপূর্ণ ভালোবাসা, মায়া, মহাব্বত সৃষ্টি হয়। এজন্য আল্লাহ স্বামী থেকে তার স্ত্রীকে বানিয়েছেন। স্ত্রী মানে স্বামী আর স্ত্রী, এরা কবুল বলার আগে একেবারে অপরিচিত ছিল, কিন্তু যেন কবুল বলছে যে সুপার গ্রুপ গামের মতো, নাকি বলেন? যেমন আজীবন পরিচয় তাদের ছিল। অন্য একটা মহিলা মাদ্রাসার ছাত্রী দেখবেন, একটা পুরুষ দেখলে কত ভাবে যে ঘুমটা দেয়, যেই পুরুষের সাথে কবুল বলার আগেও যদি দেখতো ঘুমটা দিত, কবুল বলা শেষ, ঘুমটা শেষ, নাকি বলেন? মনে হয় যে আজীবনের ওর সাথে পরিচয়, অথচ ওরই চাচাতো ভাইয়ের সাথে কোনোদিন দেখা করে না। তাহলে মহাব্বত আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেন, মায়া মহাব্বত আল্লাহ তাআলা তাকে সৃষ্টি করে দেন। এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়াজআলা লাকুম মিন আজওয়াজিকুম বানিনা ওয়া হাফাদা। আমি আল্লাহ এই স্ত্রী থেকে আবার সন্তানাদি দেই, ছেলে মেয়ে আমি আল্লাহ দান করি। আল্লাহ তাআলা এই মর্মে সূরাতুশ শুআরার উনপঞ্চাশ নম্বর আয়াতে কারিমার ভিতরে বলেন, ইয়াখলুকু মা ইয়াশা আমি আল্লাহ যা চাই তাই সৃজন করি। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, আমি আল্লাহ যাকে চাই কন্যা সন্তান দান করি। ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউস সুকুর, আমি আল্লাহ যাকে চাই ছেলে সন্তান দান করি। আও ইউসাউযিজুহুম সুকরানা ওয়া ইনাসা, আবার আমি আল্লাহ যাকে চাই ছেলে মেয়ে উভয়টি দান করি। ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা, আবার আমি আল্লাহ যাকে চাই ছেলে মেয়ে একটাও দান করি না। বিয়ের বৎসর দশ বৎসর হয়ে গেছে, বিশ বৎসর হয়ে গেছে, পাঁচ বৎসর হয়ে গেছে, আমি আল্লাহ তার একটা সন্তান না দিয়েও পরীক্ষা করি। তাহলে এবার আমার সাথে বলেন, বুঝলে কথাটা বলবেন, ছেলে মেয়ে দেওয়ার মালিক কে? আর একটু জোরে বলেন, ছেলে দেওয়ার মালিক কে? মেয়ে দেওয়ার মালিক কে? ছেলে দেওয়ার মালিক কে? ছেলে মেয়ে উভয়টি দেওয়ার মালিক কে? আবার ছেলে মেয়ে একটাও না দিয়ে পরীক্ষা করনেওয়ালা মালিক হলেন কে? তাহলে মেয়ে দেওয়ার মালিক যদি আল্লাহ হয়, তাহলে বইয়ের পেট থেকে যদি একটা দুইটা তিনটে মেয়ে হয়, বইয়ের মারেন কে?
বউয়ের দোষ আছে, হুদেই মারে।
পেট থেকে দেখি আপনি পাবেন?
না
তাহলে আপনি যদি পাইতেন তাহলে ছেলেই দিতেন।
মারে যাবে তো ব্যাক কল তো বালা না।
হ্যাঁ, যে চাচা ধরছে, চাচা মূল পয়েন্ট ধরছে যে আসলে ব্যাককল মার্কা পুরুষ হলে বইয়ের ক্ষমতা আছে নাকি সে পেটের ভিতরে ওই পুরুষ নারী সে তফাৎ করে বানাই দেই কে বলেন?
আল্লাহ।
আল্লাহ তাআলা এই আয়াতে কারিমার ভিতরে বললেন, সূরাতুশ শুআরার উনপঞ্চাশ নম্বর আয়াতে কারিমার ভিতরে বললেন, ইয়াখলুকু মা ইয়াশাউ ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা। আল্লাহ তাআলা আগে ঘোষণা দিলেন আমি আল্লাহ মেয়ে দান করি, এরপরে আল্লাহ ছেলের কথা বললেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আগে মেয়ের কথা সুসংবাদ দিলেন, তারপরে ছেলের সুসংবাদ কেন দিলেন? একটাই মাত্র কারণ, মুফাসসিরিন কেরামগণ বলেন ওই মাটা হচ্ছে ভাগ্যবান মা, যেই মায়ের জন্ম থেকে, যেই মায়ের পেট থেকে সর্বপ্রথম কন্যা সন্তান আসে, ওই মাটাই হচ্ছেন ভাগ্যবান একজন মা।
তাহলে যেই মায়ের গর্ভ থেকে প্রথম সন্তান কি হয়? কন্যা সন্তান হয়, ওই মাটা কি বলেন? ভাগ্যবান মা। যার ঘরেতে জন্ম নিল প্রথম শিশু কন্যা, যার ঘরেতে জন্ম নিল প্রথম শিশু কন্যা, তার ঘরেতে আল্লাহ ছড়ান রহমত অনন্যা, তার ঘরেতে আল্লাহ ছড়ান রহমত অনন্যা। কন্যা হলো সবচেয়ে দামি হীরামতি পান্না, কন্যা হলো সবচেয়ে দামি হীরামতি পান্না, তাদের পায়ের তলে দিলেন মহান প্রভু জান্নাত। ঠিক কিনা বলেন? এজন্য আজকে এই মাদ্রাসা থেকে চারটা মেয়ে যে হাফেজা হলো, এতে আপনারা খুশি না বেজার? খুশি। তাহলে এই যে যদি কন্যা সন্তান না না হইতো হাফেজা হইতে পারতো? তাহলে কন্যার সন্তান হলে রাগ করেন কে?
রাগ করে না।
রাগ করবেন না ইনশাআল্লাহ। তো আমার মূল বিষয় যেটা, আমার মূল বিষয় যেটা বোঝানোর, তাহলে আল্লাহ তাআলা মানব সৃষ্টির তৃতীয় নম্বর পদ্ধতি যেটা, আল্লাহ তাআলা একজন নারী থেকে ছেলে মেয়ে সবকিছু বানায়। এই যে ছেলে মেয়েগুলো বানায় কার মাধ্যমে আসতেছে? মা বাবার মাধ্যমে আসতেছে। কিন্তু এখন বহু জায়গায় গেলে একটা অভিযোগ শোনা যায়, হুজুর ছেলে কথা শুনে না, ছেলে বইয়ের পাগল হইছে, ছেলে এখন আর আমার কথা অনুযায়ী চলে না। এমন অভিযোগ আছে না?
আছে, আছে।
বলেন আছে না? অভিযোগের সীমা নাই। এখন কথা হলো, এই যে অভিযোগগুলো আপনি দায়ের করতেছেন, এই অভিযোগ নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় এক সাহাবী আমিরুল মুমিনিন হযরতে ওমরের কাছে এক ব্যক্তি গেছে, যে বলে যে আমার সন্তান আমার খেদমত করে না, আমাকে শ্রদ্ধা করে না, আমার সম্মান করে না, আমার হুকুম মানে না, আমার অনুকরণ করে না, আমার কোন ধরনের সহযোগিতা সে করে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, এই সন্তান, তুমি যার গর্ভ থেকে আসলা, এই মায়েরে তুমি সম্মান করো না, এই মায়ের শ্রদ্ধা করো না, এটা কেন? কি অপরাধ, তুমি কি সমস্যা বলো? তখন আমিরুল মুমিনিনের কাছে সন্তান বলে, আমিরুল মুমিনিন, মা বাবার অধিকারের কথা আপনি বললেন, ওই মা বাবাও কি আমাদের প্রতি, যে মা বাবাকে আমরা খেদমত করব, কিন্তু মা বাবার কাছ থেকেও কি আমরা কোনো কিছু পাবো? তখন আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা অনেকগুলো কথা বললেন। তখন এই সন্তানটা ডাক দিয়ে বলেন, আল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম খেয়ে বলি, আমার মা আমার বাবা আমার একটা দায়িত্ব পালন করে নাই বিধায় আমিও তাদের খেদমত করি না। একটা উদাহরণ দিলে খুব সুন্দর করে বুঝবেন। শুনবেন উদাহরণটা? এই যে লঙ্গরপাড়া আছেন আপনাদের, লঙ্গরপাড়া বাজার থেকে একটা আমের চারা কিনে এসেছেন। এখন আমের চারা কিনে নিয়ে আসার পরে খুব সুন্দর করে লালন পালন করতেছেন, দীর্ঘদিন পর্যন্ত লালন পালন করছেন আমের চারা। এখন আমও মাশাআল্লাহ আসছে, একেবারে বড় বড় আম। কিন্তু এখন আপনি আম খাবেন না আপেল খাবেন? আম গাছ থেকে কি চান? আপেল খাইতেছেন, এটা সম্ভব? আপনি আপনার ছেলে মেয়ের হকগুলো আদায় করেন নাই আর ছেলের কাছ থেকে খেদমত পাইতেছেন, এটা কি সম্ভব? আগে আপনি আপনার দায়িত্ব পালন করেন, তখনই আপনার সন্তান আপনার দায়িত্ব পালন করবে। অপরাধী আগে কে, ছেলে মেয়ে না মা বাবা? মা বাবা। কারণ ছেলে মেয়ের আগে কে? মা বাবা আসছে। তাহলে অপরাধী যদি আগে হয়ে থাকে তাহলে মা বাবা আগে অপরাধী। আমরা বহু বয়ান শুনি যে সন্তান খেদমত করলে এই সওয়াব, কিন্তু মা বাবার হকের কথা আমরা জানি না। এজন্য আপনাদের সামনে একজন সন্তানকে আপনি কিভাবে লালন পালন করবেন এটা আপনাকে আজকে বলবো, শুনবেন তো ইনশাআল্লাহ? এজন্য একজন সন্তান পাওয়ার আগে, একজন সন্তান নেককার হওয়ার জন্য, একজন ভদ্র সন্তান আপনি পাওয়ার জন্য আপনাকে বিবাহের আগে দুইটি দায়িত্ব। কয়টা দায়িত্ব বলেন? দুইটি দায়িত্ব। এক নম্বর দায়িত্ব হচ্ছে আপনি একজন দিনদার মা নির্বাচন করবেন। কি মা নির্বাচন করবেন? দিনদার মা নির্বাচন করবেন। তিরমিজি শরীফের ভিতরে এক হাজার বিরানব্বই নম্বর হাদিসের ভিতরে এসেছে, বুখারী শরীফের এক হাজার নব্বই নম্বর হাদিস, পাঁচ হাজার নব্বই নম্বর হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুনকাহুল মারআতু লিআরবাইন লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা ফাসফার বিযাতিদ দ্বীন। একজন মেয়ের চারটা গুণ দেখবা। এক নম্বর হচ্ছে তার সৌন্দর্য দেখবা, তার বংশমর্যাদা দেখবা, তিন নম্বর হচ্ছে তার মাল সম্পদ দেখবা, চার নম্বর হচ্ছে তার ধন সম্পদ, চার নম্বর হচ্ছে তার দিনদারি দেখবা। এই চারটা গুণ যদি কোনো মেয়ের ভিতরে পেয়ে যাও, এই মেয়ের সাথে তোমার ছেলেকে বিবাহ করাবা, তাহলে ওই ঘর থেকে যেটা আসবে সেটা হবে নেককার সন্তান। ওই ছেলে তার মা বাবার কথা অনুযায়ী চলবে। এখন দিনদার মেয়ে কেমনে বুঝবেন যে এটা দিনদার? চেহারা দেখলে, পোশাক দেখলে তো আর দিনদারি চেনা যায় না। পোশাকে আর চেহারায় মানুষের দিনদারি বোঝা যায় না। একজন মানুষ ভদ্র কিনা এটা পোশাকে আর চেহারায় বোঝা যায় না। একজন মানুষ সভ্য কিনা এটা চেহারা আর পোশাক দেখে চেনা যায় না। একজন মানুষের আচরণেই প্রমাণ করে সে ভদ্র না অভদ্র, ঠিক কিনা বলেন? একজন মানুষ মানুষ হতে গেলে কোনো মেহনত করার প্রয়োজন নাই, কিন্তু একজন মানুষ পূর্ণ মানুষ হতে গেলে, আখলাকওয়ালা মানুষ হতে গেলে তার চরিত্রের পিছনে মেহনত করতে হয়। অনেক মেহনত করার পরে সে প্রকৃত মানুষ হতে পারে। এজন্য আপনাদেরকে একটা ঘটনা বলি।